আসসালামু আলাইকুম, আমি মোঃজহিরুল ইসলাম জীবন, অধ্যয়নরত আছি বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলিং। আজকে আমি আমার পেশাকে ভালোবেসে আমি আজকে এই প্ল্যাটফর্মে এসেছি আপনাদের স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস দেওয়ার জন্য। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান যুগের মহামারী বলে যাকে আখ্যায়িত করা হয়েছে, আপনারা সবাই জানেন, ডেঙ্গু। আসুন প্রথমে আমরা জানি ডেঙ্গু কী। ডেঙ্গু হচ্ছে এক ধরনের ভাইরাসজনিত রোগ, যার বাহক হচ্ছে এক ধরনের মশা, যাকে এডিস মশা বলা হয়। এডিস মশা সাধারণত কিভাবে জন্ম নেয় বা ডেঙ্গু কিভাবে হয়? ডেঙ্গু সাধারণত জমাট বাঁধা পানি থেকে হয়। পুকুর, নর্দমা, নারকেলের খোসা, পলিথিনে জমা থাকা পানি, ফুলের টবে জমে থাকা পানি থেকে সাধারণত ডেঙ্গুর জন্ম হয়। আসুন আমরা ডেঙ্গু রোগ হলে কী কী লক্ষণ দেখা পায় সে বিষয়ে একটু জেনে নেই। ডেঙ্গু রোগের প্রথম লক্ষণ, আপনার শরীরে তীব্র জ্বর থাকবে। জ্বরের মাত্রা 102 থেকে 105 ডিগ্রি পর্যন্ত ফারেনহাইট হতে পারে। শরীরের মাংসপেশিতে ব্যথা করা, হাড্ডির জয়েন্টে ব্যথা করা, যেমন হাতের, পায়ের, কোমরের বিভিন্ন হাড্ডির জয়েন্টে ব্যথা করা, শরীর দুর্বল ভাব, মাথা ব্যথা, বমি বমি ভাব, চোখের পিছনের অংশে ব্যথা, বমি হওয়া, বিভিন্ন কারণে আপনার ডেঙ্গু শনাক্ত হতে পারে। সেক্ষেত্রে আপনি অতি দ্রুত একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। বিভিন্ন ডেঙ্গুর জন্য বিভিন্ন টেস্ট করানো হয়। আসুন আমরা জেনে নেই কীভাবে আমরা ডেঙ্গু প্রতিকার করব। ডেঙ্গু প্রতিকারে প্রথমে আমরা আমাদের বাড়ির আশেপাশে ফুলের টবে, নারকেলের খোসায়, পলিথিনে যে সকল বৃষ্টির পানি জমা আসে সেগুলোকে পরিষ্কার রাখব। আমাদের এলাকায় নদী, নর্দমা, খাল, বিল, পুকুরে যে সকল ময়লা আবর্জনা আছে যেগুলো থেকে ডেঙ্গু জন্ম নিতে পারে সে সকল জায়গা আমরা এলাকাবাসী সদ্যভাবে আমরা পরিষ্কার রাখার চেষ্টা করব। আপনি নিজে সচেতন হন, আরেকজনকে সচেতন করুন। ডেঙ্গু যেহেতু একটা ভাইরাসজনিত রোগ, আপনার উপরে প্রভাব ফেললে এই প্রভাব আপনার ফ্যামিলির উপরে পড়তে পারে। বিশেষ করে ছোট বাচ্চাদেরকে আপনারা বিশেষ যত্নে রাখুন, ডেঙ্গু থেকে দূরে রাখুন। আপনি একজনের কারণে আপনার ফুল ফ্যামিলি ডেঙ্গু সাফার করতে পারে, সে বিষয়ে খেয়াল রাখুন। আপনার সমস্যা আপনি নিজে সমাধান করুন, আপনার সমাজকে ডেঙ্গুর হাত থেকে রক্ষা করুন। ডেঙ্গু একটি মহামারী, কিন্তু সকলের ঐক্যবদ্ধভাবে ডেঙ্গুর বিরুদ্ধে কাজ করলে এটাকে উচ্ছেদ করা সম্ভব, ডেঙ্গু থেকে বাঁচা সম্ভব। আসুন আমরা সবাই একযোগে ডেঙ্গুর বিরুদ্ধে কাজ করি। আমাদের বাড়ির আঙ্গিনা, আমাদের সমাজ, আমাদের পরিবেশ আমরা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ডেঙ্গু থেকে বাঁচি। সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।